আমার শ্বশুরবাড়ির নিয়ম, কালী পুজোর দিন অমাবস্যা লাগার সঙ্গে সঙ্গে কিন্তু প্রথমে আমরা মন্দিরে গিয়ে মা কালীর নামে এবং স্বামী সন্তানদের নামে বাতি জ্বালিয়ে আসি। তো আমিও কালী পুজোর দিন সন্ধ্যা লাগতে লাগতেই সন্ধ্যা 6টা যখন বাজে ঘরে সন্ধ্যাবাতি দিয়ে মা কালীর মন্দিরে প্রদীপ জ্বালিয়ে আসলাম। এসে ঘরে দেখো সুন্দর করে প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি। এগুলো এখন ঘরের সমস্ত কোনায় কোনায়, মানে বাড়িতে আর কি, রান্নাঘর, বাথরুম, তুলসী গাছের তলা, সব জায়গায় কিন্তু দরজার সামনে সব জায়গায় কিন্তু সুন্দর করে সাজিয়ে দেবো। তারপরে কিন্তু মানে আমরা বাজি টাজি যা পোড়ানো তারপরে করব। তো এই নিয়মটা করতেও কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এই দেখো আমি প্রথমে দরজার সামনে, রান্নাঘরে, বাথরুমে সব জায়গায় দিয়েছি। আর আমাদের বাড়িতে যে পুচকু বাচ্চাটা আছে, মানে আমার পাশের ঘরে থাকে, ওকে দেখো ও আমার ঘর থেকে কি একটা কিসের ডিব্বা পেয়েছে সেটা নিয়ে <laughs> মানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে ওদের ঘরে আর কি। তো এইদিকে আমি সমস্ত সিঁড়ি জুড়ে কিন্তু এরকম করে প্রদীপ দিচ্ছিলাম, আর আমার মেয়ে কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল।
ছোটবেলা
থেকে এই দীপাবলির জন্য আমি অপেক্ষা করে থাকতাম শুধুমাত্র এই প্রদীপ দিয়ে ঘর সাজাবো বলে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার বাবার বাড়িতে কিন্তু দীপাবলিতে বা কালী পুজোর দিন এরকম করে প্রদীপ দিয়ে ঘর বাড়ি সাজানোর কোনো নিয়ম নেই। জানি না কেন আমার ঠাকুমা বলতেন যে আমাদের নাকি, মানে আমার বাবার বাড়িতে নাকি কালী পুজোর দিন এরকম প্রদীপ জ্বালাতে নেই। তো যাই হোক, জানি না কেন ভীষণ মনটা খারাপ হতো। সবার বাড়িতে যেরকম প্রদীপ দেখতাম, আমাদের বাড়িতে দেওয়া হতো না। আমাদের বাড়িতে ওই যে আশ্বিন মাসে, মানে আশ্বিনের আন্দে কার্তিকে খায় হয় না, গারু সংক্রান্তি যেদিন বলে, সেদিন কিন্তু আমার বাবার বাড়িতে আবার প্রদীপ দিয়ে এইভাবে সারা বাড়ি ঘর কিন্তু সুন্দর করে সাজানো হয়। কিন্তু দীপাবলির দিন নাকি আমার ঠাকুমা বলতো, মানে আমাকেও বলতো, আমি বলতাম ঠাম্মা আমরা দিই, আমার ঠাম্মা বলতো না নিয়ম নেই। তারপরে লাস্টে যখন আমরা জেদ করতাম তখন ঠাম্মা বলতো ঠিক আছে, তোদের যখন ইচ্ছে তাহলে তোরা প্রদীপ জ্বালাস না, কিন্তু মোমবাতি জ্বালা, প্রদীপ কিন্তু প্রদীপ জ্বালাবি না। প্রদীপ শুধু ওই গারু সংক্রান্তির দিনই আমাদের বাড়িতে জ্বলতো এবং লাইটিং করা যায়। আর আমরা যখন ছোটো ছিলাম তখন তো অত লাইটিংয়ের চল ছিল না, এই প্রদীপ মোমবাতি এগুলো দিয়ে আর কি ঘর সাজাতাম। তো যাই হোক, আমার এই দিনটা এই আলোর একটা উৎসব না, আমার বেশ ভালো লাগে।
আর বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে এই দীপাবলির দিন প্রদীপ দিয়ে ঘর সাজানোর ইচ্ছেটাও কিন্তু আমার পূরণ হয়েছে।
দেখো আমাদের প্রদীপ টদীপ দেওয়া সব শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই নিচে এসেছি বাজি পোড়াবো বলে, মানে আমার ফ্যামিলির সবাই আর কি, আমি, আমার মেয়ে, যা ভাসুর, তাদের ছেলে মেয়ে সবাই মিলে। সংসারে সবার মধ্যেই সব রকম অশান্তি ঝামেলা কিন্তু থাকে, কিন্তু এই যে বিশেষ বিশেষ কিছু উৎসবে সমস্ত ঝোর ঝামেলা মানে হিংসে সমস্ত কিছু কিন্তু ভুলে গিয়ে আমরা সবাই এক হয়ে কিন্তু সমস্ত উৎসবটাকে এনজয় করার চেষ্টা করি। এখানে দেখো আমি মানে বাজি পোড়াচ্ছি আর আমার পেছনে আমার ভাসুরের ছোট ছেলেটা দাঁড়িয়ে আছে। আমিও কিন্তু আগে বাজি পোড়াতে ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন আর পাই না আর কি, শিখে গেছি।
আগে কিন্তু বিয়ের আগ পর্যন্ত কিন্তু শুধুমাত্র আমি তারাবাতি জ্বালিয়ে এসেছি আর ওই ফুলঝুরি যেটাকে বলে, তাছাড়া চরকি বা তুবড়ি, তারপরে চটপটি, নানান ধরনের যে বাজিগুলো আছে সেগুলো কিন্তু আমি কিছুই পোড়াতাম না। সব কিন্তু আমি বিয়ের পর এসে আমার বর কিন্তু বলেছে জ্বালাও জ্বালাও দেখবে পারবে। তো হ্যাঁ, আমার জায়েদেরকে দেখতাম ওরা খুব সুন্দর করে বাজি পোড়ায়, তো আমিও তাই থেকে সাহস করে শিখে গেছি। দেখো আমরা বাজি পোড়ানো শেষ করে উপরে উঠে এসেছি, আর কি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে কালী পুজোর দিন। তো আমি ভিডিওটা অনেক দেরি করে পোস্ট করছি, কিন্তু কালী পুজোর দিন কিন্তু আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল।
আমরা ভেবেছিলাম যে পরের দিনও বৃষ্টি থাকবে, আমরা হয়তো ঘুরতে যেতেই পারবো না, কিন্তু না, পরের দিন কিন্তু ওয়েদার বেশ ভালোই ছিল।